ভুলে গেছেন মৌলভী সাহেবরা? সুদের বিরুদ্ধে আর ওয়াজ নাই। ক্ষমতার লিপ্সা জাগছে। এই ছাতার এমপি মন্ত্রী হয়ে তুমি জাতির সাথে গাদ্দারি করবা, আল্লাহর কাছে হিসাব দিবা কি? তারপর নির্বাচনে দাঁড়াইলে যে পাশ করবা, ভোট আছে কয়টা? অধিকাংশ জায়গাতেই তো জামানত হারাইতে হবে। তো চুন খায়া মুখ নষ্ট করার দরকার কি? কথা বল। ইসলামের ন্যারেটিভটা প্রচার করুন। হতে পারে আমরা ইসলামী রাষ্ট্র দেখে যেতে পারবো না, কিন্তু ক্ষেত্রটা প্রস্তুত করে যেতে হবে যেন আগামী প্রজন্ম ইসলামী রাষ্ট্রের ভিত কায়েম করতে পারে। এক্ষুনি চলে যেতে হবে সংসদে। তারপরে যারা রাজনীতি করে তারা যাক, ইসলামী রাজনীতির ব্যানারেও অধিক সংখ্যক লোক যাক, এটা আমাদের কামনা। কিন্তু খেলাফতের কনসেপ্টকে বাদ দিয়া নয়, ইসলামী রাষ্ট্রের কনসেপ্টকে বাদ দিয়ে নয়, শরিয়া রাষ্ট্র হবার স্বপ্ন থেকে সরে নয়। মূল থেকেই যদি সরে যায়, তাহলে আর অস্তিত্ব রক্ষা করা সম্ভব হবে? কথা বলেন। এক সময় মালয়েশিয়াতে ইসলামী রাজনীতির কি প্রতাপ ছিল, আজকে সে মালয়েশিয়া একটি সেকুলার রাষ্ট্র। ইন্দোনেশিয়াতে এখন আর ইসলামী রাজনীতি নাই, কারণ কল্যাণ রাষ্ট্রের ট্যাবলেট গিলছে আগে মালয়েশিয়া আর ইন্দোনেশিয়া, আর কল্যাণ রাষ্ট্রের ট্যাবলেট গিলার পর ওখানে আর ইসলামী রাজনীতি। আমরাও যদি এই ট্যাবলেটটা গিলে ফেলি একবার, বাংলাদেশে আর ইসলামী রাজনীতির ভবিষ্যৎ কিছু থাকবে? আমার কথাগুলো বুঝতেছেন? বুঝেন তো, শোনেন তো, আপনাদের বলছি না, দেশের মানুষকে বলছি, কিন্তু বুঝতে বুঝতে এত দেরি হয় যে চোর এসে চুরি করে পালায় যায়, তারপরে চলে হায় হায়।